আজকে আমরা যে কোরআন পড়তেছি, এখানে আসি, আল্লাহর ঘর মসজিদ, এটা উসিলা। আল্লাহর ঘর মসজিদ আমরা নামাজ পড়লে আল্লাহকে পাবো, এটা উসিলা। এই জন্য আমার আল্লাহ উসিলার কথা বলেছেন। এই বিষয় থেকে বলে দিচ্ছি, যখন ওই নামের যখন নাম দিয়ে যখন ফরিয়াদ করলো, তখন আমার আল্লাহ বলেন, এ আদম রে, শুনো শুনো, তোমাকে আমি আরো একটা সাথে সাথে যেই নামটা তুমি ধরেছো, ওই নামের তুমি উসিলা নিয়েছো, সেই জন্য তোমাকে আমি একটা দোয়া শিখিয়ে দিচ্ছি। قال ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
সুবহানাল্লাহ বলো। এ আদম, তুমি যার উসিলা ধরেছো, এই জন্য তোমাকে আমি একটা দোয়া শিখিয়ে দিচ্ছি।
কোরআনুল কারীমের মধ্যে যেই দোয়া রয়েছে, ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আদম রে, তুমি এই দোয়া পড়ে পড়ে
আমি আল্লাহর দরবারে তুমি যেই ভুল করেছো, ওই ভুলের তুমি ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দেব। জোরে বলো সুবহানাল্লাহ।
ওই দোয়া করলেন, ربنا ظلمنا أنفسنا
وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ওই দোয়া পড়ে পড়ে আদম সফিউল্লাহ আল্লাহর দরবারে দোয়া করলেন, প্রার্থনা করলেন,
আল্লাহ, আমার গুনাহগুলো ক্ষমা করে দাও, ভুলগুলো ক্ষমা করে দাও আল্লাহ। একটা জিনিস মনে রাখবেন, নবীদের কোনো গুনাহ নাই,
নবীদের কোনো গুনাহ নাই। কিন্তু আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আরেকটা কারণ হলো, নবীদেরকে এই ধরনের কাজ করার কারণ হলো এটা পরীক্ষা দিয়েছেন।
একটা কারণ হলো পরীক্ষা, দ্বিতীয় নম্বর কারণ হলো আমার আল্লাহর একটা নিয়ত রয়েছে,
إني جاعل في الأرض خليفة। পৃথিবীর জমিনের মধ্যে আমার আল্লাহ ওই আদমের মাধ্যমে, খলিফার মাধ্যমে, আদম আলাইহিস সালামের মাধ্যমে পৃথিবীর জমিনের মধ্যে বান্দার বিচরণ করবেন। জোরে বলো সুবহানাল্লাহ।
বান্দার বাগান সাজাবে, সেই জন্য আমার আল্লাহ এটা ঘটিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
এটা একটা কারণ দিয়ে সেই জন্য ফতোয়া দেওয়া যায় না, সবগুলো কারণ বুঝতে হবে। আমরা না হলে তো আজকে আমরাও হতাম না। এটার উসিলা, ভুল করেছেন উসিলায় আমরা হয়েছি।
সুবহানাল্লাহ বলুন।
এটা আল্লাহর খেলা।
আমার আল্লাহ বলেন, এই আদম রে, তোমাকে আমি বের করে দিলাম, নেমে যাও, নেমে যাও, তুমি আজ থেকে শয়তানের শত্রু হয়ে গেলে। শুধু তাই নয়, তুমি সেখানে আবাস স্থান তোমার জন্য আমি নির্ধারণ করেছি, সেখানে তুমি চাষ করে যেভাবে পারো শিকার করে তুমি বেঁচে থাকবে। সেখানে তোমার জন্য আমি রিজিক দিয়ে দিয়েছি, দুনিয়ার জমিনের মধ্যে বান্দার জন্য আমি রিজিক প্রেরণ করে দিয়েছি। এ আদম, তুমি সেখানের মধ্যে গিয়ে বিচরণ করবে, তুমি চাষ করবে, তুমি সেখানে কষ্ট করে খাবে। তুমি যদি সৎ পথের মধ্যে যদি থাকতে পারো, فتلقى آدم من ربه كلمات فتاب عليه إنه هو التواب الرحيم। আমার আল্লাহর কাছে যখন ربنا ظلمنا أنفسنا এটা পড়ে পড়ে যখন আমার আল্লাহর দরবারে আদম সফিউল্লাহ যখন ক্ষমা চাইলেন, তখন আমার আল্লাহ বলেন, তোমাকে আমি এখন ক্ষমা করে দিয়েছি, তোমার তওবা কবুল করেছি, তোমাকে আমি মাফ করে দিয়েছি। যাও, যাও, তোমার সাথে স্ত্রীর সাথে আমি দেখা করে দিলাম, যেটার নাম হচ্ছে আরাফাতের ময়দান। আরাফাতের ময়দান মানে পরিচিত লাভ করা, আরাফাত মানে পরিচিত লাভ করা। সেখানে 350 বছর পর্যন্ত এক একজন বিচ্ছিন্ন থাকার পরে, 350 বছর পরে আরাফাতের ময়দানের মধ্যে যেখানে আমি গুনাহগার গিয়েছি, এই আরাফাতের ময়দানের মধ্যে সেখানে বাবা আদম সফিউল্লাহ এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিচয় ঘটিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আরাফাত সবচাইতে বড় দামি, যেখানে দোয়া করলে সাথে সাথে দোয়া কবুল হয়ে যায়। নবীদের কারণে সেটা দামি হয়ে গেছে। আরাফাতের ময়দান এমনি দামি হয় নাই, নবীদের যেখানে কদম পড়ে ওইটা দামি হয়ে যায়। আরাফাতের ময়দান, এই জন্য আরাফাত যারা পেয়েছে তারা হজ পেয়ে গেছে। অন্য কিছু না পেলেও যেরকম আপনি রুকু পেয়েছেন, নামাজ হয়ে গেছে, নামাজ পেয়ে গেছেন, কেরাত পেতে হবে না, রুকু পেলে নামাজ হয়ে যায়। ঠিক তেমনি ভাবে আরাফাত যিনি পেয়েছে তার হজ হয়ে গেছে। আমার আল্লাহ বলেন, এই মর্যাদা, এই মর্যাদা আমি তোমাদেরকে দেওয়ার কারণ হলো আরাফাতের ময়দানকে এত বড়, এত বড় ফজিলতপূর্ণ করা হলো, আরাফাতের দিনকে এত বড় মকবুলিয়তের দিন করা হলো। তার কারণ হলো আমার একজন মকবুল বান্দা, মকবুল নবী, যিনি হযরতে আদম সফিউল্লাহর সাথে সেখানে দিদার ঘটিয়েছি আমি আল্লাহ, সেখানে আদম সফিউল্লাহর কদম পড়েছে। শুধু তাই নয়, শুধু তাই নয়, একজন ওলির কদম পড়েছে, সেখানে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কদম পড়েছে। নবী এবং ওলির মাধ্যমে আমি ওই জায়গা তোমাদের জন্য কবুলকৃত করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই জন্য নবীও বাদ যাবে না, ওলিও বাদ যাবে না। কেন? হাওয়া আলাইহিস সালাম হচ্ছেন ওলি, আর আদম সফিউল্লাহ হচ্ছেন নবী। তাদের কারণে এটা দামি হয়ে গেছে। কোরআনের কারণে যেরকম রিয়াল দামি হয়ে যায়, বাদামের কারণে, বাদামের বিচির কারণে যেরকম বাকল দামি হয়ে যায়, ঠিক তেমনি ভাবে নবীদের কারণে আরাফাতের ময়দান দামি হয়ে গেছে। আমি দীর্ঘায়িত করব না, এখান থেকে বলবো ইনশাআল্লাহ। এগুলো যদি বললে শেষ হবে না, তফসির যদি করতে যাই এগুলো শেষ হয় না, শুরু হয় যে শুরু। সুতরাং আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এগুলো আমল করা বেশি বেশি, এখানে গুনার কথা বলা হয়েছে, মানে আমাদেরকে গুনাহ থেকে বেঁচে থাকার জন্য বলেছেন। এই আয়াতে কারিমার মধ্যে বান্দা গুনাহ করবে, কিন্তু গুনাহ করার পরও আমার আল্লাহ বলেন, বান্দা, তুমি নৈরাশ হইও না, لا تقنطوا من رحمة الله، إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। এই আমার বান্দা, তুমি গুনাহ করবে, আমি আল্লাহ জানি, এরপরও তুমি নৈরাশ হইও না, আমি আল্লাহর দরবারে তুমি হাত বাড়িয়ে দেবে, ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين বলে বলে আমার দরবারে তুমি দোয়া করবে, আমি আল্লাহ ক্ষমা করে দেব, গুনাহ মাফ করে দেব। তাওয়াবুর রহিম হিসেবে, হুয়াত তাওয়াবুর রহিম হিসেবে আমি আল্লাহকে পেয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই বলেছেন কোরআনুল কারীম, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম।